হ্যাঁ।
সন্দীপ, নাকের হাড় বেঁকা, ভেতরে দেখাচ্ছি, এগুলো বুঝতে পারবে।
হুম।
এই দেখো, ঠিক আছে, ভেতরে চেপে গিয়েছে, দেখা যাচ্ছে কি? ক্যামেরা দেখা যাচ্ছে?
হুম।
কোথায় দেখি দেখি, এই দেখো, ওই যে ভেতরে ঢুকে গেছে, দেখেছো? বেঁকে বেঁকে ঢুকে গেছে, ওই যে দেখে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ক্যামেরা ক্যামেরা ধরা পড়ছে ভেতরে।
হ্যাঁ।
আর এই পাশটা দেখো সমান, এই পাশটা দেখো সমান, এটা কিন্তু চেপে এসছে পাশে, বুঝতে পারছো?
হ্যাঁ, চেপে এসছে এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিএনএস প্রবলেম। হ্যাঁ, যারা বলে ডিএনএস প্রবলেম কী, সো তাদেরকে দেখানো হচ্ছে যে দেখো এইভাবে এসে কিন্তু সোজা বেঁকে গিয়েছে, এরকম এসে এইভাবে এসে বেঁকে গিয়েছে। সো এটা ডিএনএস প্রবলেম। ডিএনএস প্রবলেম যাদের থাকবে তাদের কিন্তু অবশ্যই মেডিকেল থেকে সার্জারি করে যেতে হবে। করলে মানে মেডিকেল তোমাদের এটা মাইক্রো সার্জারি করলে তোমার সোজা হয়ে যাবে, ঠিক আছে, তাহলে ফিট হবে। এবার করে দাও যদি সো যারা তোমরা নকনি প্রবলেম, নকনি নিয়ে তোমরা সবসময় ভিডিও চাও, তো দেখো পা কিন্তু এরকম থাকতে হবে সিধা সোজা, এবং দেখো তোমাদের কিন্তু পা এরকম ফাঁকা থাকতে হবে, এরকম দেখো একদম ফাঁকা, পুরো আপ ডাউন হবে, তো তাহলে কিন্তু ফিট। দেখো এই ভাইটা কিন্তু একবার মেডিকেল করেছিল, এসএসজিডি মেডিকেল ফিট ছিল, জাস্ট একবারে ফাইনাল কাটা পাইনি, ঠিক আছে, গুড, দেখি গুড গুড।
যারা আর্মি এবং এসএসসি জিডির জন্য সারা বছর নিজেদেরকে পড়াশোনার পাশাপাশি রানিং করছো, সো তোমাদেরকে জানাবো যে শুধু কেবল রানিং এবং ভালো পড়াশোনার নাম্বার পেয়েও কিন্তু আর্মি এবং এসএসসি জিডি চাকরি হয় না, কারণ মেডিকেল পয়েন্ট যেটা থাকে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইখানে কিন্তু অনেক প্রার্থী, অনেক ফ্রেন্ডস কিন্তু আনফিট হয়ে যায়, যার কারণে বহু নাম্বার থাকার কারণেও কিন্তু ছোটো ছোটো মেডিকেল প্রবলেমগুলো ধরা পড়লে তখন সেটা তার আনফিট পয়েন্ট ধরা পড়ে এবং তার স্বপ্নটা কিন্তু নষ্ট হয়।
একটা পা দিকে তখন এগুলো ধরা পড়ে গেলো। সো দেখো যারা মেডিকেল করতে এসছে, অনেকে মেডিকেল করতে এসছে, তো প্রথম।
সো এই আর্মি এবং এসএসসি জিডি মেডিকেলের জন্য কিন্তু তোমাদের প্রি মেডিকেল প্রস্তুতি হতে হয়। এগুলো কিন্তু কোনো হসপিটাল থেকে কিন্তু মেডিকেল করলে হয় না, কারণ কি দেখো, একজন ইংলিশ টিউশনি যেমন জিওগ্রাফি পড়াতে পারে না, তেমন একজন ডাক্তার আর্মি মেডিকেল সম্পর্কে তার ধ্যান ধারণা থাকে না, যার জন্য কিন্তু তোমরা প্রি মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করবে। তোমাদের সম্পূর্ণ যে সমস্ত মেডিকেল আছে ফুল মেডিকেল, সো সেই মেডিকেল কিন্তু তোমাদের খুব ভালোভাবে চেক আপ করবে এবং মেডিকেলগুলো কীভাবে ফিট হতে হবে সেগুলো কিন্তু তোমরা জানতে পারবে এবং তোমরা কিন্তু সহজে মেডিকেল পাস করতে পারবে। সো আশা করি তোমরা ফ্রেন্ডস বুঝতে পেরেছো। যদি তোমরা মেডিকেল করতে চাও আমাদের ফ্রি মেডিকেল সেন্টারে যোগাযোগ করতে পারো। আমাদের এই সেন্টারে কিন্তু সবথেকে কম খরচে প্রি মেডিকেল করা হয়, যা অন্য কোনো সেন্টারে কিন্তু করতে পারে না এত কম খরচে। সো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। জয় হিন্দ।